এদিকে আমার সবশেষ শুরু হয়ে গেল ভারত বাংলাদেশের মধ্যে কঠিন যুদ্ধ। সন্ধ্যার পরেই বাংলাদেশের ভিতর ঢুকে হামলা চালালো ভারত। হঠাৎ জরুরি অবস্থা জারি করল সেনাপ্রধান। গোলাগুলিতে নিহতের সংখ্যা অনেক।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার উত্তর বঙ্গলতলীতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং ইউপিডিএফ এর মধ্যে বন্দুকযুদ্ধ হয়েছে।
রাঙামাটির বাঘাইছড়ির সাজেকে তিন দিনের ব্যবধানে ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে আবারও শুরু হয়েছে বন্দুকযুদ্ধ।
Bangladesh কঠিন সময় পার করছে উল্লেখ করে অতীতের যে কোনো সময়ের চেয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা, খুব যুদ্ধের মধ্যে আমাদের যেতে হবে কিনা, আমরা বন্ধুই নয় করবো কিনা, সেটাও রয়েছে। আপনি যদি শেষ পর্যায়ে এসে এগুলি কিছু বলতেন। Bangladesh
Bangladesh সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না। বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ধৈর্য ধারণ করে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, বাংলাদেশে ঢুকে আবারও হামলা চালালো ভারত। বাংলাদেশের প্রায় পাঁচ থেকে সাতজন নাগরিক নিহত হয়েছে আবার। দর্শক, হঠাৎ করে সেনাবাহিনী প্রধান জরুরি ঘোষণা জারি করেছে। ভারত রীতিমতো তারা অস্ত্রশস্ত্র নিয়ে বর্ডার গার্ডে তাদের জনগার্ড নিয়ে চলে এসেছে। দর্শক, খুবই বিপজ্জনক একটা সংবাদ হতে চলেছে, তাই সবাই গুরুত্ব দিয়ে আজকের সংবাদগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন যে Bangladesh এবং ভারতের মধ্যে কিন্তু একভাবে যুদ্ধ শুরু হয়ে গেছে। দর্শক, চলুন আমরা সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো একে একে জেনে নিই, আশা করি সঙ্গেই থাকবে।
বাঘাইছড়ির সাজেকে তিন দিনের ব্যবধানে ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে আবারও শুরু হয়েছে বন্দুকযুদ্ধ। থেমে থেমে গুলির শব্দ পাওয়ার কথা বলছেন এলাকার লোকজন। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার গোলাগুলির বিষয়টি স্বীকার করেছেন। এরই মধ্যে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে সাজেক যেতে পর্যটকদের নিরুৎসাহিত করা হয়েছে। এলাকায় লোকজন জানান, গত তিরিশ নভেম্বর সাজেকের খগেন্দ্র কারবারি পাড়ায় আধিপত্য বিস্তার করতে গিয়ে ঘণ্টাব্যাপী বন্দুকযুদ্ধ চলে জেএসএস ও ইউপিডিএফ সদস্যদের সঙ্গে। এতে উভয় পক্ষের ব্যাপক হতাহতের কথা বলা হলেও আইন শৃঙ্খলা বাহিনী এ নিয়ে কোনো তথ্য নিশ্চিত করতে পারেনি। এরই জেরে সোমবার আবারও সাজেকের মাচালং ব্রিজ পাড়ায় জেএসএস সন্ত ও ইউপিডিএফ প্রসিত গ্রুপের মধ্যে বন্দুকযুদ্ধ বাধে। বাঘাইছড়ি ও সাজেক থানার circle officer A S P Mahmudul Hasan গোলাগুলির বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, ঘটনাস্থল দুর্গম হওয়ায় এখনও সেখানে যাওয়া সম্ভব হয়নি। সেনাবাহিনীর সহায়তায় ঘটনাস্থলে যাওয়ার প্রস্তুতি চলছে। এদিকে গোলাগুলির বিষয়টি জানার পরে জনসংহতি সমিতির সাংগঠনিক সম্পাদক ত্রিদীপ চাকমা জানান, শান্তি চুক্তির পক্ষ ও বিপক্ষের লোকজনের মধ্যে গোলাগুলি হচ্ছে। এতে ইউপিডিএফ এর এক সদস্য মারা গেছে, তবে এখানে জেএসএস এর কোনো দায় নেই। এদিকে ইউপিডিএফ এর মন্তব্য জানতে তাদের একাধিক নেতার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। যেমনটি বলছিলাম, রাঙামাটির সাজেকে জেএসএস ও ইউপিডিএফ এর মধ্যে চার দিন ধরে গোলাগুলি চলছে। এই ব্যাপারে সর্বশেষ তথ্য জানাতে সাজেক থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ওমর ফারুক সুমন।
সুমন, সাজেকে কি গোলাগুলি আজও চলছে কিনা আর পর্যটক কি আটক হয়েছে কিনা, কোনো কি তথ্য রয়েছে সেখানকার জানাবেন।
বলছিলেন গত তিন দিনের ব্যবধানে রাঙামাটির বাঘাইছড়ির যে সাজেক যে পর্যটন এরিয়া, এখানে আপনার পরপর দুইবার গোলাগুলির ঘটনা ঘটে। গোলাগুলির ঘটনায় আপনার স্থানীয়দের বরাতে উভয় পক্ষের প্রায় তিনজন হতাহতের যে সংবাদ আমরা পাই, নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে দিতে পারেনি। তো গতকাল দুপুর এগারোটার পরে আপনার সাজেকের যে শিবপাড়া মন্দিরপাড়া, ওখানে আপনার গোলাগুলি শুরু হয় পুনরায়। সেখানে প্রায় ঘন্টা দেড় ঘন্টা আপনার অনবরত গোলাগুলি চলে। সেই ঘটনায় আপনার ইউপিডিএফ এর এক সদস্য নিহত হয়েছে বলে জেএসএস এর যিনি সাংগঠনিক সম্পাদক ত্রিদীপ চাকমা, তার সাথে আমরা যখন কথা বলি তাদের বক্তব্য জানার জন্য তিনি আমাকে নিশ্চিত করেন। তো এই বিষয়টি আমি জানার জন্য ইউপিডিএফ এর একাধিক নেতার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করি, তারা অত্যন্ত ব্যস্ততা দেখিয়ে তারা এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তো সাজেক থানার যিনি সার্কেল এএসপি মাহমুদুর রহমান মাহমুদুল হাসান, ওনার সাথে আমার কথা হয় এবং বাগেরহাটের যিনি জোন কমান্ডার প্রতিনিধি ওনার সাথে কথা হয় এবং বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার ওনার সাথে আমার কথা হয়। তো এই গোলাগুলির ঘটনায় আপনার সাজেকে প্রায় পাঁচ শতাধিক পর্যটক আটকা পড়ে। আপনার দুপুর দুটার পরে যে স্পটে আপনার সাজেক পর্যটকরা যাওয়ার জন্য বাগেরহাট জোনে জড়ো হয়, তারাও সাজেকে যেতে পারেনি এবং সাজেক থেকে যারা ফেরার কথা বাঘাইছড়ি সদরে বা খাগড়াছড়ি সদরে, তারাও সব ফিরতে পারেনি। তো এর মধ্যে আপনার থেমে থেমে গোলাগুলি চলতেই থাকে। সেনাবাহিনীর পক্ষ থেকে একটি আভিযানিক দল পুলিশের সহ আপনার ঘটনাস্থলের উদ্দেশ্যে যায়, কিন্তু এলাকাটি অত্যন্ত দুর্গম এবং সন্ধ্যা ঘনিয়ে আসায় আপনার তাৎক্ষণিক হতাহতের বিষয়টি আমাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত করতে পারেনি।
এবার তোমরা সীমান্তে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আইসো, হ্যাঁ? তবে আমি জানি না প্র্যাকটিক্যালি ঘটনাটা কোন দিকে মোড় নিতে যাচ্ছে। সীমান্তে উত্তেজনার জের ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের সিলেটের বিছানাকান্দি না সুতাকান্দি, ফেনীর বিলোনিয়া, তারপর হচ্ছে আরো বিভিন্ন জায়গায় গেল গত কয়েকদিন যাবৎ ভারতের উগ্রপন্থী কিছু মানুষ তারা বাংলাদেশের সীমান্তের দিকে লাঠি সোটা নিয়ে প্রবেশের চেষ্টা করেছে। তাদের দেশের বিজিবি মানে বিএসএফ, ইভেন তাদের দেশের পুলিশ তাদেরকে সেখানে আটকে দিতে সক্ষম হয়েছে। তারপরেও তারা মাইক নিয়ে বাংলাদেশের দিকে মাইক ত্যাগ করে গালাগালি করতেছে, উস্কানি দিচ্ছে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশের অনেক পোলাপাইনও আপনার সীমান্তে যাওয়ার জন্য ঘোষণা দিচ্ছে। তো এই ঘোষণাতে কি হবে? তাদের দেশের তারা ওদিক থেকে আসবে, আমাদের দেশের তারা এদিক থেকে যাবে, এরা এরা লাগালাগি করবে, পরে বিএসএফ বিজিবির মধ্যে গোলাগুলি শুরু হবে। বিষয়টা তো এরকমই ঘটবে সামহাও। হয়তোবা হয়তোবা যারা ভারত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এমন কিছুই চাচ্ছে, আর এতে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তবে যারা অতি উৎসাহী ভারতীয়রা বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার জন্য পরের বার থেকে চেষ্টা করবেন, লাইন গার্ড মানে লাইন ক্রস করবেন, জাস্ট একটা শুট হবে কোথায়? পায়ের নিচে গোড়ালিতে। কঠিন ভূমিকায় যাচ্ছে বিজিবি। ইভেন আমরা আশা করি বিজিবি এই প্রথমবার, হয়তোবা আমি জানি না এর আগে লাস্ট কবে এই মানে সুযোগ পেয়েছিল, আমাদের সীমান্ত দিয়ে অন্যায়ভাবে যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত করতে কেউ আসে, আপনাদেরকে আমরা যেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে মেশিনারিজগুলো দিচ্ছি সেগুলো ব্যবহারের পূর্ণ অনুমতি কিন্তু এখন আপনারা পাচ্ছেন। এটাকে কাজে লাগাইতে হবে, কারণ বিএসএফ এই কাজই করেছে। তবে আমাদের পক্ষ থেকে উস্কানি দিয়ে কোনো ধরনের ঘটনা হোক সেইটা আমরা চাই না। দর্শক, ভারতের আগরতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর মধ্যে সীমান্তে কড়াকড়ি আরোপ করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। যে কোনো ধরনের অপতৎপরতা রোধে বিজিবি সতর্ক এবং প্রস্তুত রয়েছে। বিজিবির সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক। আর অপরদিকে আমরা দেখছি যে ভারতের বিএসএফও তারাও কিন্তু তাদের ওইখানে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে, কারণ তাদের দেশের কোনো মানুষ যদি তাদেরকে ডিঙাইয়া সীমান্তে আসে, আমাদের লাইন ক্রস করে দেন, আমরা কিন্তু তাদেরকে পয়েন্ট করার জন্য আইনত আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু আমরা সঠিক। এখানে অন্য কোনো লাইন করার সুযোগ নাই, বা এটা নিয়ে ভারত এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারবে না। কারণ কি, আপনি একটা দেশে প্রকাশ্যে আপনি লাঠি সোটা নিয়ে বা বিভিন্ন কারণে হামলা চালাইতে যাবেন, সেখানে সীমান্তে বসবাসকারী মানুষ আতঙ্কিত হবে, আপনি মাইক দিয়া উস্কানি দিবেন, তো এটাতে তো স্বাভাবিক আমাদের দেশ রিয়েক্ট করবেই। আমরাও চাই না আমাদের বাংলাদেশের কোনো মানুষ ওই এদের মতন এরকম মূর্খ অ্যাক্টিভিটিস করবেন, সীমান্তে দৌড় দিয়ে চলে যাবেন, যাইয়া বলবেন যে একদম ভারত ঢুকা যাবো, তাই না? ঢুকা যেতে পারবেন, ওইখানে বিএসএফ আপনার বের হয়ে আসতে দিবে না। আর পর যাদের বেশি মনে হয় যে একদম জয় করে ফেলবেন, তো যান সীমান্তে, যাইয়া যে যে পয়েন্টে ভারতের তারা খেলতে চায়, আর বাংলাদেশেরও যাদের মনে হয় যে শরীরে একটু খেলার মতন জোশ আছে এক্সট্রা, আপনারাও যাইয়া সেখানে খেলতে পারেন, ঠিক আছে? এটা অতি উৎসাহী যারা আছেন। তবে রাষ্ট্র হিসাবে আমাদের বিজিবির প্রতি আমাদের নির্দেশনা থাকবে বা আমাদের চাওয়া থাকবে, আমরা উস্কানির পক্ষে না, কিন্তু আমাদের দিকে উস্কানি আসলে সেখান থেকে লাঠি সোটা যদি কেউ মারে, ঢিল মারে, আমাদের এখান থেকে ঢিল রিটার্ন যেতে হবে। ঢিল খাইয়ে আমরা সংযম প্রদর্শন করার জন্য কিন্তু প্রস্তুত না। আমি নিজে ঢিল মারার পক্ষে না, কিন্তু এখান থেকে ঢিল আসলে খাইয়া বললাম যে আমরা সর্বোচ্চ সংযম প্রদর্শন করছি, ভারতীয় হাই কমিশনারকে খবর দিলাম, ওনারে বললাম যে দেখো ব্যবস্থা নাও। এগুলো নিতে নিতে ভারত bangladesh করতে করতে সীমান্তে হাজার হাজার মানুষ কিন্তু মরে গেছে। কয়জন আমাদের এখান থেকে ভারতের মারা গেছে? আমরাই মারা গেছি অলওয়েজ। সো বাংলাদেশের পক্ষ থেকে আমরা শান্তির পক্ষে, কিন্তু লিমিট ক্রস করলে অফকোর্স আমরাও চাইবো আমাদের দেশের বিজিবি অ্যাকশনে নামবে। বিজিবি বলছে যে কোনো ধরনের পরিস্থিতি সীমান্তে এপার বাংলা বা ওপার বাংলা, যেই বাংলা থেকে হয়, বিজিবি শক্ত হাতে কঠোরভাবে দমন করবে।
bangladesh কে আক্রমণ করবে কিনা, খুব যুদ্ধের মধ্যে আমাদের যেতে হবে কিনা, আমরা বন্ধুই নয় পড়বো কিনা, সেটাও রয়েছে। আপনি যদি শেষ পর্যায়ে এসে এগুলি কিছু বলতে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য, এবং আপনাকে একটু বলেও রাখি যে অনেকেই কিন্তু এই উদ্বেগ জানাচ্ছেন যে আসলে এটা কি হবে, আবার অনেকে মনে করছেন যে না, আমাদের এখন যুদ্ধই করা উচিত, আমরা যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ করবো, এরকম একটা মানে কি বলবো একটা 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 ঠিক একটা খুব মানে ব্রেভারি দেখানোর একটা জায়গাও কেউ কেউ আছেন।
না, দেখুন, bangladesh যুদ্ধ করবে না, অন্তত নিজে থেকে কখনো যুদ্ধ করবে না, এবং আমরা অবশ্যই চাইবো যে আমাদের উপর কেউ যুদ্ধ চাপিয়ে না দিক। এটা আমার বিশ্বাস, এই ধরনের পরিস্থিতি যাবে না। আমি মনে করি যে এই মুহূর্তে বিশেষ করে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যে যেসব ঘটনা ঘটছে গত কিছুদিনে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের আহ অন্তত কিছু বিষয়ে জাতীয় ঐক্যমতের সৃষ্টি হয়েছে এবং এক ধরনের ওয়াননেস দেখা দিয়েছে, যেটা একটা ভালো জিনিস। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যদি একতাবদ্ধ হতে পারে, তারা অনেক বাধাকে জয় করতে পারে এবং বাংলাদেশের যে অগ্রগতি সেটাকে তো প্যারাডক্স বলেছেন অনেকেই, কারণ তারা কারণ খুঁজে পাচ্ছিলেন না।
রাইট,
আসলে বাংলাদেশের মানুষ অনেক কিছু করতে পারে, সেটা আমাদের যে তরুণ প্রজন্ম তারা দেখিয়েছে, যে ছাত্ররা বেরিয়েছে, তারা দেখেছে যে তারা দেখিয়েছে যে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎ নিয়ে কনসার্ন তারা, এবং তারা সেই ভবিষ্যৎ বিনির্মাণ করতে আগ্রহী এবং সেটার প্রয়োজনে তারা সেজন্য চরম আত্মত্যাগ করতে রাজি আছে। আমি মনে করি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এটা যে আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা দেশের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ, হবে কিছু, ধরুন যখন চ্যালেঞ্জ কম থাকবে তখন দেখা যাবে যে কিছু ডিভিশন হচ্ছে, কিন্তু যখন আবার বড় চ্যালেঞ্জ দেখা দেবে, আমি নিশ্চিত Bangladesh এর যে ইয়াং জেনারেশন যেটা, আমাদের পরের জেনারেশন যেটা, তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে।
ভারতীয় মিডিয়াতে র্যান্ডম একটা উপস্থাপক যিনি অনেক এনিমেটেড হয়ে কথাবার্তা বলেন, তিনি একটা কথাবার্তা বলছেন, আমরা এটাকে পিক করে বলতেছি যে আমাদের দেশের আনসার আরো কি কি গ্রাম প্রতিরক্ষা বাহিনী আরো কি কি বাহিনী মিলে এই সরকারকে ফেলে দেবে, হাসিনা সরকারকে নিয়ে আসবে। ওগুলির ক্ষেত্রে কি আপনারা অনেক বেশি বিচলিত হচ্ছেন? মানে আপনারা মানে ওগুলিকে বেশি অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে মানে আপনাদের গুরুত্ব দিতে হচ্ছে?
আমি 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 এটুকু বলতে পারি যে অন্ততপক্ষে আমার এবং যে ইয়া যেটা আছে, আমার যে কলিগরা আছে, তারা অবশ্যই এরকম মনে করেন না।
হুম হুম।
ভারত ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শুরু হয়েছে। এখানে যথারীতি জাতীয় পার্টি দাওয়াত পায়নি, কিন্তু একটি খবর হচ্ছে কর্নেল অলি আহমেদ তিনি ফিরে গেছেন, তিনি বৈঠকে যোগ দিতে এসেছেন, পরে তালিকায় তার নাম না থাকায় তিনি ফিরে গেছেন। এটা আমার কাছে খুবই অবাক এবং মনে মনে একটু ধাক্কা খেয়েছি। কর্নেল অলির এই অবস্থাটা, ফিরে যাওয়াটা এটা কাঙ্ক্ষিত ছিল না, এটা হওয়া উচিত হয়নি। কেন এটা হলো ঠিক বোঝা যাচ্ছে না। প্রাথমিক যে খবর সমকাল এখন পর্যন্ত দিয়েছে তাতে বলা হচ্ছে চলমান বিভিন্ন ইস্যুতে মতবিনিময় করতে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল চারটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন সুগন্ধায় এই বৈঠক শুরু হয়। তবে এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ সেখান থেকে ফিরে গেছেন বলে জানা গেছে। তার ফিরে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন এলডিপির যুগ্ম সম্পাদক আব্দুর রাজ্জাক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে যারা গেছেন তারা হচ্ছেন ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং অধ্যাপক doctor A Z M Zahid Hossain. উল্লেখ্য যে দলের মহাসচিব মির্জা ফখরুল এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। এছাড়া জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ে প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়েছেন। বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। একই সময় National People's Party chairman Fariduzzaman Farhad, এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ সেখানে পৌঁছান। তবে কর্নেল অলি পরে ফেরত গেছেন। ধারণা করা হচ্ছে তালিকায় তার নাম না থাকায় তিনি প্রবেশ করতে পারেননি। সংলাপে জাতীয় পার্টিকে সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানিয়েছেন দলের মহাসচিব মুজিবুল হক চুন্নু। এটা যথারীতি এটা দ্বিতীয় দফা, মানে জাতীয় পার্টিকে কোনোভাবেই অ্যালাউ করা হবে না, এটা সিদ্ধান্ত। শফিকুল আলম প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি জানান, জাতীয় ঐক্যের ডাক দিতে রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ধর্মীয় সম্প্রদায় নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ধারাবাহিকতায় আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হচ্ছে। গতকালকে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে, আজকে সেই ধারাবাহিকতায় বৈঠক হবে এবং আগামীকাল অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হবে। এইসব বৈঠকগুলো মূলত হচ্ছে যে আপনারা জানেন যে Bangladesh এর উপর ভারত যে আগ্রাসী মনোভাব চালাচ্ছে এবং ব্যক্ত করছে নানাভাবে, আগরতলায় Bangladesh মিশনে হামলা, বিভিন্ন কমিশনের সামনে, মুম্বাইতে, কলকাতায় সেখানে যে বিক্ষোভ হচ্ছে এবং বাংলাদেশি রোগীদেরকে চিকিৎসা না দেয়া, হোটেলে থাকতে না দেয়া, খাবার বন্ধ করে দেয়া, এছাড়াও সীমান্ত এলাকায় হঠাৎ করে নিরাপত্তা জোরদার করা, এই সমস্ত অনাহত পরিস্থিতি এবং সবচেয়ে বড় কথা হলো যে তাদের মিডিয়াগুলোতে যেভাবে প্রচার প্রপাগান্ডা শুরু হয়েছে তার প্রেক্ষিতে একটি জাতীয়
আমাদের উন্নত বিশ্বে একটা কথা আছে, কাস্টমার is king, মানে এটা ব্যবসার একটা পলিসি হচ্ছে customer is king plus customer is always right. তো এই কথাটার ব্যাখ্যাটা পরে দিব, এটা নোট রাখেন। বাংলাদেশের সাথে এক ধরনের পাঙ্গা নিয়েছে ভারত, এটা বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়েছে ভারত আমি মনে করছি, কেননা আমাদের দেশের একটা আভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে এদের মিডিয়ার গুজবের কারণে এদের জনগণ বিভ্রান্ত হয়েছে। তাদের দেশের জনগণের দোষটা আমি কমে দিচ্ছি, কারণ মিডিয়া যখন রাষ্ট্রীয়ভাবে একটা গুজব প্রচার করে তখন স্বাভাবিকভাবে মানুষ এটাকে বিশ্বাস করে। তো ভারতের এই গুজব মিডিয়ার কারণে ভারতের জনগণ আমাদের উপর ক্ষিপ্ত, এটা বাস্তবতা। প্র্যাকটিক্যালটা আপনারা অনেকে জানেন না যারা ভারত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো এই ইস্যুতে ফাইনালি বিষয়টা কোথায় গড়ালো, যে বাংলাদেশকে তারা চিকিৎসা দিবে না, তাদের হাসপাতালে ঢুকতে গেলে প্রণাম করতে হবে, পাশাপাশি হোটেলে মানুষ জায়গা দিবে না, ওই দেশে ঘুরতে গেলে সিম কিনতে পারবে না, ট্যাক্সিতে চড়বে না, নানান ধরনের একটা ট্রেন্ড হিসাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান নাম লেখালো। তো এর মাঝখানে ভারত জোশে এসে যে কাজটা করছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আমার কাছে মনে হয় আর কি, তারা যেটা করলো, এই যে হাসপাতালগুলা গণহারে বাংলাদেশিদের সেখানে চিকিৎসা দিবে না ঘোষণা দিল, এটাতে লসটা কার হইল? লস কিন্তু ভারতেরই হচ্ছে। নিজের নাক কাইটা অপরের যাত্রা ভঙ্গ করা ঘটনাটা আর ভারতের এই কর্মকাণ্ডগুলো সেম। তো গেল এক সপ্তাহ যাবৎ এই যে উত্তেজনা, এর মাঝখানে কলকাতার হাসপাতালগুলো অনেকটা খা খা করছে। উত্তাল পরিস্থিতির কারণে বাংলাদেশিরাও যাচ্ছে না, আবার বাংলাদেশের তারাও ভাবতেছে আমরা অন্য জায়গায় গিয়ে চিকিৎসা নেব। পাশাপাশি ভারতের পর্যটন যে হোটেলগুলো আছে সেগুলো খা খা করছে, দোকানপাটও খা খা করছে। তো এই পরিস্থিতিতে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদেরকে বয়কট করার যে সিদ্ধান্ত ছিল, দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা একটা সংবাদ সম্মেলন করে নতুন সিদ্ধান্ত দিয়েছে, যেটা আমরা মনে করছি ঝুঁকে গেছে। ব্যবসা করতে ব্যাপার আসেন, আপনি ব্যবসা করতে গেলে কাস্টমার লাগবে ভাই, ফাইন আপনারা ভালো চিকিৎসা দেন, সেই কারণে তো বাংলাদেশ থেকে বিলিয়নস অফ ডলার আপনাদের দেশে ঢুকছে, মাগনা তো আর চিকিৎসা করেন না, তাই না? আর একটা চিকিৎসার উদ্দেশ্যে গেলে সেখানে কত ধরনের ব্যবসা বাণিজ্য তৈরি হচ্ছে। আপনার গতকালকেই কলকাতায় এক সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দিয়েছে আপনার যদি দেখি সংগঠনটির পশ্চিমবঙ্গ শাখা, আইএম এর পশ্চিমবঙ্গ শাখার সদস্য এবং চিকিৎসক এন কাঞ্জিলাল এবং কৌশিক চৌধুরী সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছেন, চিকিৎসা পরিষেবা নিতে পশ্চিমবঙ্গে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকানো এবং রোগী না দেখা চিকিৎসা শাস্ত্রের নিয়মের পরিপন্থী। খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, আমরাও ধন্যবাদ জানাই। শিক্ষিত মানুষের মতন কথা, ডাক্তাররা শিক্ষিত মানুষ, অনেকে আবেগের বসে এসা এটার একটা রেশারেশিতে নিয়ে গেছিলেন, এজ এ রেজাল্ট ব্যবসা কিন্তু ক্ষতি হচ্ছিল, সুনামও নষ্ট হচ্ছিল। তো তারা বলছেন চিকিৎসকদের কাছে সকল রোগী রোগী,
এটা কিন্তু সত্য সারা পৃথিবীতে। ডাক্তারের কাছে রুগী মানে রুগী, সে কি সন্ত্রাসী, সে কি কোন দেশি, ডাজন্ট ফ্যাক্ট। চিকিৎসকদের কাছে রুগীদের কোনো জাত, ধর্ম এবং দেশ হয় না। দেখেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাই আপনাকে যে এতক্ষণ গুরুত্ব সহকারে দেখছিলেন। দর্শক, আপনাকে রিকোয়েস্ট করবো আজকে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। পাশাপাশি এ বিষয়ে আপনার মতামত কী হবে যে ভারতের সাথে কি বাংলাদেশের যুদ্ধ লাগা প্রয়োজন, যে তাদেরকে শক্তির একটা জানান দেওয়া উচিত কি উচিত না, অবশ্যই জানাবেন। পাশাপাশি অনেকেই মনে করতেছেন এই যে ঘটনাগুলো ঘটতেছে এর পিছনে ইন্ধনদাতা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি কি তাই মনে করেন? হ্যাঁ, অনেকভাবেই অনেকেই তাই মনে করে যে শেখ হাসিনা যাওয়াতেই কিন্তু এটা ঘটতেছে। আগে কিন্তু শেখ হাসিনার সময় ছিল না, তার মানে একভাবে বোঝা যাচ্ছে শেখ হাসিনার কারণেই এতগুলো ঘটতেছে। তো এ বিষয়ে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট যারা পেতে চান, গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের রাজনৈতিকের একটা এ সময় গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ এবং দেশের হালচাল বুঝতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।